And perhaps this is the best advice I give you this evening, nothing more than that. But if you do
অনেক সময় কি হয়, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখি, ইউটিউবে, ফেসবুকে দেখি যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এ কি বলল শাহরুখ খান, এ কি বলল সালমান খান, বলল আমি দরদ দেখেছি, আবার ফের বলে আমি তুফান দেখেছি। শাহরুখ খানের মুখে শাকিব খানের প্রশংসা। বাস্তবিক অর্থে শাহরুখ খান, সালমান খান এবং কি শাকিব খান, শাকিব খানের কি জনপ্রিয়তাটা অতটুকুই কম যে তার সালমান খান কিংবা শাহরুখ খান কিছু বলবে তার সিনেমার উদ্দেশ্যে, আর সেটা শাকিব খানের জন্য খুব বড় পাওয়া হয়ে যাবে? আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে সালমান খান, শাহরুখ খান তারা নিজ নিজ দেশের তারা নাম্বার ওয়ান হিরো, কিন্তু আমাদের দেশের মেগাস্টার, আমাদের দেশের সুপারস্টার, বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান, তিনি একমাত্র আমাদের দেশের নায়ক। অন্য কোনো দেশের নায়ক আমাদের নায়ককে নিয়ে কি ভাবলো, কি মন্তব্য করলো, সেটার আশায় তো আমরা দিন পার করতে পারি না। আমরা জানি শাকিব খানের ক্ষমতা কতটুকু, তার জনপ্রিয়তাটা কতটুকু, এবং কি সে কি করতে পারে কি না করতে পারে। আর এ যাবৎকাল দীর্ঘ পঁচিশটি বছর মেগাস্টার শাকিব খান তার প্রমাণ দিয়ে আসছে। এখানে সালমান খান কিছু বললেও তার কিছু যায় আসে না, এখানে শাহরুখ খান কিছু বললেও তার কিছু যায় আসে না। হয়তো একটা জিনিস আমরা সবসময় চিন্তা করি যে হ্যাঁ, যদি শাহরুখ খান যদি মেগাস্টার শাকিব খানকে একটু প্রশংসা করে দেয়, আরে ভাই প্রশংসাটা করলে পারে কি হবে, শাকিব খানের কিছু আসে যায়, আরও জনপ্রিয়তা বাড়বে, কি মনে হয় আপনাদের? কখনোই না। কারণ তার যে জনপ্রিয়তাটা রয়েছে তার সেই জনপ্রিয়তাটাই থাকবে। আমরা ইতিপূর্বে দেখেছি কলকাতার দেব তার সঙ্গে শাহরুখ খান ড্যান্স পর্যন্ত করেছে। কোথায় তার জনপ্রিয়তা? তার কি জনপ্রিয়তাটা বেড়েছে? না, বাড়েনি। তো আসলে মানুষ তার কাজটাকে দেখে যে কাজ সে কোন লেভেলের, মানে কিভাবে কাজটাকে করতেছে, কাজটা কি ভালো না খারাপ, এই কাজ দেখার পর মানুষ জনপ্রিয়তাটা অর্জন করে। এখন আপনার কাজ যদি ভালো না হয়, আপনি যার সঙ্গে মানে যেই আপনার সঙ্গে নিক না কেন, যেই আপনার প্রশংসা করুক না কেন, সেটা কোনো ইমপ্যাক্ট ফেলে না। বাট আপনার কাজ যদি ভালো হয়, কে কী বললো কে কী না বললো সেটা নিয়ে আপনার মাথা না ঘামালেও চলবে।
রীতিমতো আমি আমার কথাটাই বলি। ধরেন আমি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর, আমি কি সফল হতে পারবো না? হয়তো বা দেরি হবে, হয়তো বা এক বছরের জায়গায় দুই বছর লাগবে, তার বেশি তো কিছু না। কিন্তু আমি ধরেন আমার কন্টেন্টগুলো একদম ভালো না, বাজে, তাহলে পারে পাবলিককে আমার কন্টেন্টগুলো দেখবে? সারা জীবনেও দেখবে না। তো শাহরুখ খান, সালমান খানকে কি বললো সেটা নিয়ে মাথা না ঘামিয়ে আমাদের বাংলা সিনেমা এখন ভালো ব্যবসা করছে, উন্নতি করছে, আমি সেটার দিকে ফোকাস করি। আর মেগাস্টার শাকিব খানকে সবসময় তো আমরা সাপোর্ট করি, বাট সামনের দিকে আরও করবো। আর সামনে আসছে তাণ্ডব, যেটা দেখার জন্য আপনাদেরকে হলে যাওয়ার জন্য বিনীত অনুরোধ রইল। আর বরবাদ তো চলছেই, সেটাও দেখে নেবেন। আমি এ পর্যন্ত বরবাদ দেখার জন্য হলে গেছি, কিন্তু বরবাদের মানে আমাদের যে এলাকায়, এই এলাকায় বরবাদের কোনো শো চলছে না। ওরা চালাচ্ছে কি, এটা সম্ভবত অন্তরাত্মা, হ্যাঁ অন্তরাত্মা দেখেছি, বাট হাফ টাইম পর্যন্ত ছবিটা দেখতে পারি নাই, কারণ ছবিটা আমার কাছে ভালো লাগেনি, যে কারণে চলে আসছি। আপনারা দেখেন, আপনাদের যার যার ভালো লাগে। যাই হোক, আমার ব্যক্তিগত মতামত আমি জানালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।